টাকা মন, আজকে আশি টাকা, নব্বই টাকা।
আচ্ছা,
এরা এই কৃষককে নিয়ে এত সিনিবিনি।
গ্রামীণ সমাচার। দাম কমে গেল টমেটো, দুই থেকে আড়াই টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজার সহ আশেপাশে বাজারে। স্বাভাবিক কারণেই দিশেহীন হয়ে পড়ছেন চাষিরা। তবে এবছর আর্লি সিজনেও টমেটোর দাম এত কম কেন, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করছে ক্রেতা এবং বিক্রেতাদের মনে। মাঝারি আমদানি থাকলেও বাইরে চাহিদা কম থাকার কারণে টমেটোর দাম অনেকটাই কম রয়েছে বাজারে। তবে টমেটোর দাম না বাড়লে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন টমেটো চাষিরা, সেরকমটাই জানালেন হলদিবাড়ি ব্লকের এক টমেটো চাষি কম টোটো চালক চন্দ্রকিশোর রায়। তিনি বলেন, দুই থেকে আড়াই টাকা কেজি দরে টমেটো বিক্রি করছি আমরা। বর্তমানে যে দাম রয়েছে, লাভবান হওয়া তো দূরের কথা, খরচাপাতি উঠবে কিনা সেটা নিয়েই আমরা দিশেহীন হয়ে পড়েছি।
টমেটোর কি দাম রয়েছে বর্তমানে?
টমেটোর হচ্ছে এখানে যে ব্যবসায়ীরা ব্যবসায়ীরা কিভাবে ব্যবসা করতেছে, কালকে ছিল একশো বিশ টাকা মন, আজকে আশি টাকা, নব্বই টাকা।
আচ্ছা,
এরা এই কৃষককে নিয়ে এত সিনিবিনি খেলা শুরু করে দিয়েছে, এখানে ভাবার বিষয় আছে একটা। এটা রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্র সরকারের কাছে যৌথভাবে আমরা আবেদন করছি সবাই কৃষকরা, যাতে কৃষকরা ন্যায্য পাওনা পায়।
মানে ন্যায্য পয়সা পায়।
টমেটোর দামটা থাকলে সবার মুখে একটা হাসি থাকবে। এভাবে টমেটো, আলু, বাঁধাকপি আজকে চল্লিশ টাকা মন, ফুলকপি চল্লিশ টাকা মন, ষাট টাকা মন। তো এভাবে কৃষকদের নিয়ে হলদিবাড়ির ব্যবসায়ীরা যেভাবে সিনিবিনি খেলছে, তাতে কৃষকরা তো মরে যাবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম চন্দ্রশেখর রায়।
ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।